তো Dhaka শহরের নিয়মটা পালন করতেছে অবশ্য মনে হইতাছে আমার, যে Dhaka শহর সিটির ভিতরে যেটা তিরিশ কিলোমিটার পার আওয়ার দিছে না, তারপরেও তো আমার চল্লিশের প্রায় উঠে যাইতেছে। টাঙ্গাইল শহরের পুলিশ না খুব একটা, সামনে পানি উঠতেছে কিরকম দেখো, আমার বোনে গাড়ি ধুইছে, পানি ভিতর থেকে বের হইতাছে কোথা থেকে জানো। হ্যাঁ guys, this is A K Rider B D, welcome to my YouTube channel. ভাবি কেমন আছে? ও সামনে পানি উঠতেছে কিরকম দেখো, আমার বোনে গাড়ি ধুইছে, পানি ভিতর থেকে বের হইতাছে কোথা থেকে জানো। তবে হ্যাঁ, আমি গাড়ি কেনার পর আমার গাড়ি আমি কোনোদিন পরিষ্কার করে দেখি নাই ভাই, কোনোদিন ধোয়া তো দূরের কথা, কোনোদিন গাড়িটা আমি নিজের হাতে ভালো করে মুছে মুছাও দেখি নাই। যা করার আমার বোন করে। তো সেই জন্যই আমার বোনকে এখন যদি বেড়াইতে না নিয়ে আসি তাহলে তো আমার মানে বুঝতেই পারেন, যাদের বোন আছে, ছোট ভাই বোন আছে, তারা বুঝতে পারবে ব্যাপারটা, যে মাথার চুল একটাও থাকবে না, সব ছিঁড়া ফেলবে। তো সেই রিক্সে যাওয়ার দরকার নাই। শুক্রবার হইলে একটা দিন ওকে নিয়ে বেড়াতে আসি। আর আমি তো না লাখ গার্লফ্রেন্ড নাই কে, তো আমি ফাঁকাই থাকি, তো সে তাতে আমার সমস্যা হয় না, আর আমার গাড়িটাও পরিষ্কার হয়ে যায় সুন্দর। দেখো আমি এতটা স্পিডে যাইতেছি যে সিএনজি আমাকে ওভারটেক করেছে যাইতেছে, বা ধুমছে, মানে গুনতেছেই না আমাকে। তুমি ছাড়া। তো Dhaka শহরের নিয়মটা পালন করতেছে অবশ্য মনে হইতাছে আমার, যে Dhaka শহর সিটির ভিতরে যেটা তিরিশ কিলোমিটার পার আওয়ার দিছে না, তারপরেও তো আমার চল্লিশের প্রায় উঠে যাইতেছে। মানে সিএনজি আমাকে ওভারটেক করে থেকে যাচ্ছে, ধুমছে, মানে কোনো দামই নাই, মানে সাইকেল চালাইতেছি আমি আর হলো সিএনজি তো সিএনজি চালাই যাইতেছে, মানে এরকম মনে হইতেছে ফিলটা। তাও তিরিশের উপরে উঠে যাইতেছে। আর যদি তিরিশ মেনটেন, মানে তিরিশ এটা, তাহলে তো তিরিশ নেই একত্রিশ রয়েছে প্রায়, তাহলে তো মনে করেন যে সাইকেলও আমার ওভারটেক করতে যাবে মনে হয়, আমার ধারণা। হ্যাঁ সেটা বড় কথা না, যারা Dhaka শহরে রাইড করে তারা বুঝবে ভাই। আমি তো টাঙ্গাইলে মাস্ত আছি, বিন্দাস। টাঙ্গাইল শহরের পুলিশ না খুব একটা খারাপ না, খারাপ বলতে কি অনেকটাই ভালো। মানে অনেকেই দেখায় যে পুলিশের রাব ব্যবহার করে, পুলিশের ব্যবহার খারাপ, এরকম কিছু আমি এখনো টাঙ্গাইল টাঙ্গাইল তো পাই নাই, তবে বাইরেরটা আমি বলতে পারবো না ভাই। পিছে আরেক মামা এলো ফেজার নিয়ে পিক পিক করতেছে, আমার টান এলো তিরিশ চল্লিশ, উনি পিক পিক করতেছে কেন ভাই? না কাকু তো আঙ্কেল বলতে হবো, আঙ্কেল ভাই, আবারও ভাই এসে বসছে। যাই হোক আঙ্কেল, যদি আগে যাওয়ারই হয় তাহলে চলে যাও, আমি তো আর রাস্তা আটকে রাখি নাই। আমি Dhaka শহর সিটির স্পিড মেনটেন ওই মেনটেন তো হইতেছে না, মেনটেন করার চেষ্টা করতেছি এটা বলতে পারি, মেনটেন করতেছি এটা বললে ওরা পাবলিক মারবে।
সঠিক বলেছেন।